আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো? খুব ভালো নাই কেন?
পরিবারের চাপ।
কি হয়েছে?
কি হয়েছে বলতে গেলে অনেক কষ্ট হয়েছে তাই।
কিসের কষ্ট এত?
বাবা নেই, মা আছে, ছোট বোন আছে একটা, পড়াশোনা করাইতে পারি না।
নাম কি আপনার?
জান্নাতে।
জান্নাতে। বাসা কই?
সাভার রেডিও কলোনিতে আছে, বাসা বাড়িতে কাজ করে,
কি কাজ করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন। কি কাজ করেন?
মেশিং এর, মানুষের বাসায় মেশিং এর কাজ করে।
মেশিনের কাজ, সেলাই মেশিনের কাজ। ও আচ্ছা, যাক। তো এর আগে কখনো প্রতিবেদন আইছেন?
না,
এখন আসার কারণটা কি?
এখন আসার কারণ মা আগে মানুষের বাসায় কাজ করতে, এখন করতে হয়, কারণ মাটা অনেক অসুস্থ, ছোট বোন আছে, তা পড়াশোনা করাতে পারি না।
এই হুম,
বাবা ছোট থাকতে মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি মূলত?
এখন চাচ্ছি যে একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নেবে, আমার মার দায়িত্ব নেবে, আমার ছোট বোনের পড়াশোনা করাবে, এমন কোনো একটা মানুষ।
আচ্ছা, তাই তো। এখন কি বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না,
একবারও হয়নি? বিয়ে করবেন
ইচ্ছা তো আছে।
ইচ্ছা আছে? যাক, যদি আপনার কেউ বিয়ে শাদী করে নিয়ে চলে যায় তো দেখা যাচ্ছে আপনার এই কষ্টগুলো দেখতে হবে না। তো বিয়ে শাদী করে ফেলবেন নাকি?
সেটাই। হ্যাঁ, এখন এরকম যদি ভালো মনের মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে করবো। বিয়ে হচ্ছে জন্য যেহেতু প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
মোবাইল নাম্বার করতে পারবো।
মোবাইল নাম্বারে মোবাইল করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা যাক, তো আপনার নাম কি যেন বলছিলেন?
জান্নাতি।
জান্নাতে। এখন আপনার বাবা কত বছর আগে গেছে?
বাবা মারা গেছে তাও 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর আগে। তো এখন আপনি চাচ্ছেন মূলত যদি একজন কেউ সাহায্য সহযোগিতা করতো বা বিয়ে শাদী করে নিয়ে যেত, এরকম একটা মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা কি আপনার নাম্বার?
জি
দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেন।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করছি, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদন, কেউ সিরিয়াস নেবেন না। তার নাম্বারটি হলো 01329898257, 01329898257, 01329898257,
হুম
01329898257, তাই তো?
হুম।
আচ্ছা, তো আমরা বিদায় নেবো অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আপনার দর্শকদের কিছু বলার আছে?
বলতে চাই এটাই যে কেউ আমাকে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না।
কেন, সবাই কি খারাপ উদ্দেশ্যে ফোন দেয়?
এটাই তো বললাম, সবাই তো আর বলে না যে যেও বলতে চাচ্ছে খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না।
আচ্ছা, তো যদি দেশে কোনো ছেলে আপনাকে সরাসরি বিয়ে করতে চায়, আপনার ঠিকানাটা বলতে পারবেন?
আমি মেয়ে, দেশের বাড়ি আমার টাঙ্গাইলে, টাঙ্গাইল সখীপুরে। বর্তমানে আমি আছি সাভারে, 2-3 মাস ধরে আমি সাভারে আছি, থাকি এখন। তো এখন যে আমাকে বিয়ে করতে চাবে সরাসরি এসে সে সাভার বাস স্ট্যান্ড এসে।